আসসালামু আলাইকুম। আয়কর রিটার্ন রিলেটেড নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab. আজকে হচ্ছে আপনাদের অনেকেরই হচ্ছে কমেন্টের উপর বেস করে এই ভিডিওটা করা। অ্যাকচুয়ালি আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপনাদের হচ্ছে যদি বিগত বছরে এক্সট্রা কোনো ট্যাক্স দেয়া থাকে সেটা কিভাবে আপনি Adjust করবেন, মানে এক্সেস যেই ট্যাক্স অ্যামাউন্টটা আপনি অলরেডি পে করে রেখেছেন গত বছর, সেটা আপনি এই বছরে আপনার রিটার্নের সাথে অ্যাডজাস্টমেন্টটা কীভাবে করবেন সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সো যাদের হচ্ছে এই প্রবলেমটা আছে, অ্যাডভান্স অলরেডি ট্যাক্স দেওয়া ছিল গত বছর, সেটা আজকের ভিডিও থেকে সলভ করতে পারবেন। ইভেন যাদের এই বছরে হচ্ছে এক্সেস ট্যাক্স দেওয়া হয়ে গেছে, রিফান্ড তো নেওয়া যাচ্ছে না এখন পর্যন্ত, যদিও একটা অপশন ছিল বাট এটা এখনও কাজ করতেছে না, আন্ডার প্রসেসিংয়ে দেখাচ্ছে, আমি যেটা অলরেডি দেখিয়েছি। বাট তারাও কিভাবে এখন তো পারবেন না, বাট নেক্সট ইয়ারে তারা কিভাবে এই এক্সেস অ্যামাউন্টটা কাজে লাগিয়ে নেক্সট ইয়ারের মানে ট্যাক্স অ্যামাউন্টে এটা Adjust করতে পারবেন সেটা আজকের ভিডিও দেখলে বুঝে যাবেন। তো চলুন কথা না বাড়াই সরাসরি আমি কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের এক্সেস যে হচ্ছে অ্যামাউন্টটা আপনারা পে করে ফেলছেন সেটা কিভাবে Adjust করবেন। তো কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট তো থাকবে বরাবরের মতো, যদি আপনি এই ভিডিওটা বর্তমানে ফেসবুকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার স্ক্রিনে আছি। কম্পিউটার স্ক্রিনে হচ্ছে ই রিটার্নের ওয়েব পোর্টালে অলরেডি লগ ইন করা আছে, আপনারা এগুলো অলরেডি জানেন কিভাবে লগ ইন করতে হয়। লগ ইন করে মানে রেজিস্ট্রেশন করে লগ ইন করবেন, তারপরে হচ্ছে কীভাবে ফিল আপ করতে হয় এগুলোও জানেন। সো ওগুলো আমি এই ভিডিওতে দেখিয়ে ভিডিওটা লম্বা করবো না। সো ফিল আপ করতে করতে যখন আপনারা এই যে ট্যাক্স অ্যান্ড পেমেন্টের অপশনে আসবেন, এই পেজে আসার পরে হচ্ছে আপনারা সেই অ্যাডজাস্টমেন্ট অপশনটা পাবেন। কিভাবে পাবেন? এই ট্যাক্স অ্যান্ড পেমেন্টের অপশনে আসার পরে আপনারা যখন স্ক্রল করে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এই যে দেখুন এখানে কিন্তু একটা অপশন আছে যেটা আমরা লেজারে যে আমরা যাই এখান থেকে কিন্তু যাই, তাই না? সো এখানে ফার্স্টে হচ্ছে ইয়েস দিবেন যে আপনার হচ্ছে এক্সট্রা পেমেন্ট করা আছে এবং অথবা আপনার সোর্স ট্যাক্স আছে। এখানে কিন্তু বলা আছে যে আপনার have you paid any source tax, advance tax or any regular tax for 24-25 assessment ইয়ারের জন্য, আপনি বলবেন ইয়েস। তারপরে do you need to update your tax payment status, হ্যাঁ ইয়েস। দুইবার যখন ইয়েস দিবেন আপনাকে হচ্ছে ই রিটার্নের ওয়েব পোর্টালের যে লেজারের যে পেজ আছে সেখানে এখন নিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন eReturn লেজারে আমরা চলে আসছি। এখানে আসার পরে এখানে এগুলো তো অলরেডি দেখাইছি যে আমরা ফার্স্টে এখন হোমে আসি, তারপরে হচ্ছে ক্লেম সোর্স ট্যাক্স, আপনারা যারা আইবাস প্লাস প্লাসের মাধ্যমে সোর্স ট্যাক্স জমা দিয়েছেন এটার মাধ্যমে ক্লেম করবেন। যারা আমার মতো প্রাইভেট সার্ভিস করেন তারা হচ্ছে স্যালারির এগেনস্টে হলে এখান থেকে ক্লেম করবেন। ব্যাংকের থেকে যে ইন্টারেস্ট বা ট্যাক্স ইন্টারেস্টের এগেনস্টে যে ট্যাক্সটা আপনি দিয়েছেন সেটা এখান থেকে ক্লেম করবেন। Sanchayapatra থেকে এখান থেকে ক্লেম করবেন। আর এছাড়া অন্যান্য হলে এখান থেকে করবেন। তারপরে এআইটি যারা দিয়েছেন এখান থেকে এবং এখান থেকে। কিন্তু এখন কথা হচ্ছে ওই যে অ্যাডভান্স ট্যাক্স যেটা দেয়া আছে সেটা Adjust কীভাবে করবেন। এই যে দেখুন এখানে লেখা আছে, তাই না, এই যে Adjustment of Tax Refund.
সো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই ঘরটা চলে আসবে যে Adjustment of Tax Refund. এখানে আপনি অ্যাসেসমেন্ট ইয়ার 2023-24 দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? আপনি তো Advance Payment করেছেন গত বছর, তাই না? সো সেই গত বছরের অ্যাসেসমেন্ট ইয়ার কিন্তু ছিল 23-24, আর বর্তমানে আমরা যেটা জমা দিচ্ছি অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে 24-25, আর ইনকাম ইয়ার হচ্ছে 23-24। করবর্ষ আর আয়বর্ষ জিনিসটা কিন্তু দুইটা দুই ধরনের। করবর্ষ হচ্ছে আপনি কোন অ্যাসেসমেন্ট ইয়ার, যেটা হচ্ছে আপনি কখন জমা দিচ্ছেন, যেটা বর্তমানে এটা হচ্ছে 24-25, আর আয় বর্ষ হচ্ছে আপনার লাস্ট যেই অর্থ বছর ছিল, লাইক 2023-এর জুলাইয়ের 1 তারিখ থেকে 24-এর জুনের 30 তারিখ পর্যন্ত, মানে লাস্ট অর্থ বছরটা হচ্ছে কর বর্ষ। তো এই আয় বর্ষ আপনি আয় করেছেন ওই বর্ষে, কর দিচ্ছেন এই বর্ষে। তো এখন অ্যাসেসমেন্ট ইয়ার যেটা আমি অলরেডি বললাম অটোমেটিক্যালি এখানে ফিল আপ করা থাকবে, আপনাকে ধরতে হবে না। তারপর আপনি চাইলে এডিট তো করতেই পারেন, এখানে এডিট করার অপশন আছে, এডিট করা যাচ্ছে, বাট এডিট করার প্রয়োজন নেই, যেহেতু আমরা আমাদের এক্সেস অ্যামাউন্টটা দিয়েছিলাম গত বর্ষে। সো এখানে আমরা সেটা অলরেডি দেয়া আছে 23-24 থাকুক। যদি কারো এরকম হয় আপনি এই বছর বেশি এক্সেস দিয়ে ফেলেছেন, নেক্সট ইয়ারে আপনি যে সেটা Adjust করবেন তখন আবার এখানে 24-25 হবে, that's it. এবং তখন সেই নেক্সট ইয়ারে দেখবেন এখানে 24-25 অটোমেটিক্যালি লেখাই থাকতেছে। সো আলটিমেটলি এখানে কিছু করা লাগবে না, যেটা আমার মনে হচ্ছে। তারপর হচ্ছে রিটার্ন রেজিস্ট্রেশন নাম্বার ও রেফারেন্স নাম্বার, এটা আপনাকে দিতে হবে। এখানে এটা একদম ম্যান্ডেটরি না, বাট দিয়ে দেওয়া ভালো, খুঁজে পেতে সুবিধা হবে। আমরা অনলাইনে রিটার্ন জমা দিলে কিন্তু আমরা একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ পাই, ওখানে কিন্তু সুন্দর করে এই রেফারেন্স নাম্বারটা কিন্তু লেখা থাকে। সো ওখান থেকে কিন্তু এটা আপনি দিয়ে দিতে পারেন। গত বছর যদি অনলাইনে দিয়ে থাকেন আপনি এখানে পাবেন, আর অফলাইনে দিলে অফলাইনে পেজে এটা আছে কিনা আমি জানি না, আমি অফলাইনে দিই নাই, আমি অনলাইনেই গত বছর দিয়েছিলাম। সো অনলাইনে হচ্ছে এই রেজিস্ট্রেশন নাম্বারটা থাকে অ্যাকনলেজমেন্ট স্লিপে, সেখান থেকে আপনি মানে গত বছর যদি অনলাইনে দিয়ে থাকেন একদম ইজিলি পাবেন, আমি কনফার্ম 100% আপনি হচ্ছে রেফারেন্স নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। আর অনলাইনে না দিয়ে অফলাইনে দিয়ে থাকলে হচ্ছে আপনার কাছে হার্ড কপি থাকবে অবশ্যই, সেই হার্ড কপিতে যদি রেফারেন্স নাম্বার থাকে তাহলে দিতে পারবেন, বা রেজিস্ট্রেশন নাম্বার থাকলে দিতে পারবেন, না হলে আর কি করার, ব্ল্যাঙ্ক রাখবেন। তারপর হচ্ছে আপনার রিটার্ন ফিলিং জোন, আপনি কোন জোনের সেটা তো আপনার টিন সার্টিফিকেটে লেখা আছে, জাস্ট সিলেক্ট করে দিবেন, সিম্পল। তারপর হচ্ছে রিফান্ড অ্যামাউন্ট, আপনার হচ্ছে আমি একটা ফিল আপ করি জাস্ট এক্সাম্পল স্বরূপ, ধরেন আমি এটা ঢাকা দিলাম। তারপর হচ্ছে রিফান্ড অ্যামাউন্ট, কত টাকা আপনি এক্সেস দিয়ে রেখেছেন মানে গত অর্থ বছরে, যেটা আপনি এখন Adjust করতে যাচ্ছেন। ফর এক্সাম্পল ধরুন আপনার গত অর্থ বছরে আপনার 7,000 টাকা এক্সেস দেওয়া আছে, তাহলে 7,000 টাকা বসাই দিলাম। এখন date of submission of return, আপনি যে গত অর্থবর্ষের রিটার্ন জমা দিয়েছিলেন কত তারিখে দিয়েছিলেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি 2023 তো হবে না, অবশ্যই 2024 তো হবে না, 23 হবে। সো 2023-এর সাধারণত আমরা নভেম্বরে দিয়ে থাকি। ফর এক্সাম্পল 2023-এর নভেম্বরের 13 তারিখে আপনি রিটার্নটা দিয়েছিলেন, সো সেভাবে ডেটটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে সার্কেল, সার্কেলও তো আপনার টিন সার্টিফিকেটে লেখা আছে, ইভেন আপনি eReturn ওয়েব পোর্টালে যে লগ ইন করেছেন এখান থেকেও দেখতে পারবেন, সমস্যা নেই। সার্কেল সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে অ্যাডজাস্টমেন্ট ক্লেম অ্যামাউন্ট, হয়তো আপনার যেই ট্যাক্সটা এই বছর আসছে, যদি এরকম হয় 7,000-এর উপরে আসছে তাহলে তো পুরো 7,000 টাকা আপনি এখানে দিয়ে দিবেন, সেটা মাইনাস হয়ে যাবে। যদি এরকম হয় আপনার 7,000 টাকা এই বছর আসেই নাই, 7,000 টাকার নিচে আসছে, ফর এক্সাম্পল আপনার আসছে 6,000 টাকা, তাহলে আপনি এখানে 6,000 টাকা ক্লেম করবেন এবং এইখানে 7,000 টাকার থেকে 6,000 টাকা আপনার মাইনাস হয়ে যাবে, আর 1,000 টাকা আপনার অ্যাকাউন্ট মানে আপনার ওই মানে অ্যাডভান্স স্বরূপ থেকে যাবে। আবার নেক্সট ইয়ারের পরের ইয়ারে যখন আপনি দিবেন তখন আবার এভাবে বাকি 1,000 টাকাও আপনি অ্যাড করতে পারবেন, সমস্যা নেই। কারণ এখানে অ্যাসেসমেন্ট ইয়ার তখন আবার যেই বছরটা রয়ে গিয়েছিল সেটা দিতে হবে, তার রেজিস্ট্রেশন নাম্বার বা রেফারেন্স নাম্বার দিতে হবে, তার ডেট দিতে হবে। আলটিমেটলি 1,000 টাকা আপনি পান, সেটা ওনাদের রেকর্ডে আছে, আপনার কাছে তো জানা আছেই, তো সেভাবে দিতে পারবেন। যদি এরকম হয় যে ক্লেম রিফান্ড অ্যামাউন্ট থেকে ক্লেম অ্যামাউন্ট কম হয়, আর যদি সমান সমান হয় তাহলে তো পুরোটাই নিয়ে নিলেন, একবারই কাজ শেষ। বাট বেশি তো কখনোই হবে না, আপনার রিফান্ড অ্যামাউন্ট যা আছে ক্লেম অ্যামাউন্ট তার থেকে বেশি তো হইতে পারে না। সো আশা করি বুঝছেন জিনিসটা। দিয়ে তারপরে সেভে ক্লিক করার সাথে সাথে দেখবেন নিচে এটা চলে আসছে। এই যে দেখুন নিচে 6,000 টাকা আমরা ক্লেম করেছি, 6,000 টাকা কিন্তু আমাদের এখানে চলে আসছে। সো এভাবে আপনি আপনারটা ক্লেম করতে পারেন। ক্লেম করার পরে সিম্পল কাজ, আপনি হচ্ছে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে যাবেন, গো টু ই রিটার্নে যাবেন। এখানে দেখুন আমাদের কিন্তু 6,000 টাকা আমরা যে রিফান্ড চাচ্ছি, আমাদের রিফান্ড বলতে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে রিফান্ডটা, সেটা কিন্তু এখানে সুন্দর মতো চলে আসছে। হ্যাঁ, এবং এটা আমরা এখন জাস্ট গো টু ই রিটার্নে গেলে দেখতে পাবো। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ট্যাক্স অ্যান্ড পেমেন্টের অপশনে চলে আসছি। ই রিটার্নের সেই আবার ওয়েব পোর্টালে আমাদের যেখান থেকে ছিলাম, যেখান থেকে লেজারে গিয়েছিলাম সেখানে ফেরত আসছি। এখানে এসে আমরা যদি নিচে যাই, এই যে দেখুন আমরা যেটা পেমেন্ট করেছিলাম, মানে Adjust করেছিলাম, সেটা কিন্তু এখানে চলে আসছে। যে দেখুন 6,000 টাকা চলে আসছে, এবং সেটা আমাদের যে টাকাটা আমার কাছ থেকে পাইতো ফর এক্সাম্পল 68 টাকা, সেটা কিন্তু মাইনাস করে দেখাচ্ছে এখন পেয়েবল 0 এবং রিফান্ডেবল, এই টাকাটা রিফান্ডেবল। যদিও এই যেটা বললাম রিফান্ড করার অপশন একটা চালু হবে হয়তো, যে claim tax bank transfer or refund, আপনার এক্সট্রা টাকাটা আপনি ব্যাংকের মাধ্যমে রিফান্ড করাইতে যাচ্ছেন, অপশন কিন্তু একটা আছে, বাট ক্লিক হেয়ারে ক্লিক করলে integration of this page is under process, এখন পর্যন্ত এটা কাজ করতেছে না, ভবিষ্যতে হয়তো কাজ করবে। তখন কাজ করলে আবার আপনারা চাইলে এক্সট্রা যে টাকাটা আপনি পেমেন্ট করবেন সেটা আপনি আর এভাবে Adjust করার প্রয়োজন পড়বে না, আপনি রিফান্ড নিয়ে নিতে পারবেন যদি এটা চালু হয়ে যায়। এখন পর্যন্ত চালু হয় নাই, সো আপনি চাইলে এভাবে আমি যেভাবে দেখাইলাম Adjust করতে পারেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে Adjust করতে হয়।
সো যদি বুঝে যেয়ে থাকেন, ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। এছাড়া এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন এই ভিডিওটা বর্তমানে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন, ফেসবুক পেজটা ফলো করে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।